ক্যালেন্ডারে সময়টা তিরিশে নভেম্বর দুই হাজার বাইশ সাল। আমেরিকা ভিত্তিক A I giant open A I launch করে তাদের নতুন AI chatbot chat GPT. দুই হাজার বাইশের নভেম্বর থেকে দুই হাজার পঁচিশের জানুয়ারি, এই মোট দুই বছর ChatGPT পুরা টেক দুনিয়াতে রাজ করেছে। But here is the twist, Chinese ভিত্তিক কোম্পানি deepseek বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে লঞ্চ করে তাদের প্রথম A I chatbot DeepSeek R one model. এরপর থেকেই ইন্টারন্যাশনাল কমিউনিটিতে টপ নিউজ হচ্ছে deepseek. লঞ্চ করার প্রথম সপ্তাহেই আমেরিকার ভিতরে deepseek সবথেকে বেশি ডাউনলোড করা অ্যাপসের তালিকায় লিস্টেড হয়ে যায় অ্যান্ড সকল ধরনের স্কোরের মাধ্যমে deepseek চ্যাট জিপিটিকে বিট করে ফেলে। এছাড়াও লঞ্চের প্রথম সপ্তাহেই deepseek চাইনিজ ভিত্তিক AI টুলস পুরা আমেরিকার শেয়ার বাজারে ধস নামিয়ে দেয় দশ থেকে বারো পার্সেন্ট। সো আজকের ভিডিওতে আমরা deepseek সম্পর্কে এ টু জেড জানবো। যদিও মানুষ বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের থেকে deepseek নিয়ে কথা বলা স্টার্ট করেছে, বাট deepseek কিন্তু খুব নতুন কোনো কোম্পানি না, এটা প্রিভিয়াস একটা কোম্পানি যেটা দুই নভেম্বর দুই হাজার তেইশ সালে deepseek এলএলএম নামে প্রতিষ্ঠিত হয় অ্যান্ড তারা ওই দিনই লঞ্চ করে তাদের প্রথম A I tools DeepSeek coder. DeepSeek release করার পর থেকেই ChatGPT ইউজাররা এখন deepseek ইউজারে কনভার্ট হচ্ছে অ্যান্ড ChatGPT প্রতিষ্ঠাতা যারা রয়েছে তাদের কপালে ভাঁজ পড়েছে যে deepseek কি আসলেই তাদেরকে রিপ্লেস করে দেবে কিনা। সবথেকে ইন্টারেস্টিং বিষয় কি জানেন? ChatGPT বিল্ড করতে যেখানে মিলিয়ন মিলিয়ন ডলার কস্ট হচ্ছে, সেখানে খুবই কম খরচে deepseek বিল্ড করা গেছে। এখানে একটা রিপোর্ট অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন, DeepSeek achieve ChatGPT level performance with only five point six million dollar and যেখানে ChatGPT এই লেভেলের পারফরমেন্স বিল্ড করার জন্য তাদের তিন বিলিয়নের উপরে ইউএসডি খরচ হয়েছে। এই AI টুলস লঞ্চ করার পরে দেখতে পাচ্ছেন এনভিডিআইএস সব থেকে বড় শেয়ার ড্রপ হয়েছে একদিনে পাঁচশো ষাট বিলিয়ন ইউএসডি। শুধুমাত্র তাই না, অল্প সংখ্যক টাকা খরচ করেই কিন্তু deepseek ChatGPT ফোরের থেকেও ভালো পারফর্ম করছে। এখানে একটা গ্রাফ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নীল কালারের যে গ্রাফগুলো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে deepseek, আর আপনারা অন্য কালারের যেই পারফরমেন্স গ্রাফগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ChatGPT. সো আপনারা বুঝতেই পারছেন কতটা ভালো মানের রেজাল্ট খুব কম প্রাইসে deepseek অ্যাচিভ করে ফেলেছে। যখন ChatGPT লঞ্চ হয়, আমিও কিন্তু ChatGPT প্রায় দুই বছরের বেশি সময় যাবৎ ইউজ করছি অ্যান্ড আমার পারফর্ম করা আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন কাজের জন্য, আমার বিভিন্ন প্রজেক্টের জন্য কিন্তু আমি ChatGPT কন্টিনিউ ইউজ করি।
অ্যান্ড ChatGPT performance নিয়ে আমি মোটামুটি সন্তুষ্ট, বাট ChatGPT কিছু লিমিটেশন রয়েছে যেটাকে টপকে গেছে deepseek। কেন ChatGPT এত বেশি প্যানিকের ভিতরে আছে জানেন? কারণ deepseek এখন থেকে আপনারা সবাই ফ্রিতে ইউজ করতে পারবেন। আপনার ফোনের মাধ্যমেও কিন্তু আপনি এইটা ইউজ করতে পারবেন। অলরেডি আমি দেখিয়েছি ইউএসএ নাম্বার ওয়ান ডাউনলোড লিস্টে হচ্ছে deepseek আছে, সেকেন্ড লিস্টে কিন্তু ChatGPT। And যারা পিসি ইউজার তারাও কিন্তু খুব সহজে deepseek যে ওয়েবসাইটটা আছে সেখানে জাস্ট সিম্পল লগ ইন করেই আপনারা deepseek এই ai টুলসটি খুব সহজেই অ্যাক্সেস নিয়ে নিতে পারবেন। কিভাবে deepseek ফ্রিতে ব্যবহার করবেন এই সম্পর্কে যদি আপনারা জানতে চান, এই সম্পর্কে ইন ডিটেল ভিডিও আমি দিতে চাচ্ছি, আপনারা কমেন্ট সেকশনে জানান আমি এই টাইপের ভিডিও রেকর্ড করে আপনাদের জন্য পাবলিশ করব কিনা। ভিডিওটা শেষ করব ফেসবুকে ইয়ারকি নামে একটা পেজের একটা মিমস থেকে, যেখানে দেখতে পাচ্ছেন ওনারা পোস্ট করেছে সবার চাকরি খেয়ে ফেলা ChatGPT এখন নিজের চাকরি বাঁচাতে ব্যস্ত। সত্যি ChatGPT অবস্থা এখন করুণ, যখন থেকে deepseek চলে আসছে এখন থেকে হচ্ছে ChatGPT মাথায় আসলেই ঘুরে গেছে। সো ChatGPT এবং deepseek নিয়ে যদি ইন ডিটেল ভিডিও চান সেক্ষেত্রেও আমাকে জানান, আমি চেষ্টা করবো এই টাইপের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসার। সো যত তাড়াতাড়ি সম্ভব হয় ai টুলস নিয়ে আপনারাও কাজ করা স্টার্ট করুন। যদি আপনি ai টুলসের সাথে তাল না মিলাতে পারেন তাহলে কিন্তু ফিউচারে আসলেই আপনারা অনেক পিছিয়ে পড়ে যাবেন। আমিও চেষ্টা করছি ai টুলস নিয়ে কন্টিনিউ ভিডিও প্রোভাইড করার জন্য। আমার এই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি আপনাদেরকে ai টুলস সম্পর্কে বিভিন্ন টাইপের জ্ঞান দেওয়ার জন্য, আমি যতটুকু জানি তার ভিতরেই। সো আমাদের মতো ফ্রি ইউজারদের আশা রাখাই ভালো। সো deepseek যেহেতু চলে আসছে, এই টপিক নিয়ে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে আমি যতটুকু জানি ততটুকু জানার জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার ইন স্ক্রিনে থাকা যে কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।